গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলায় এই যে দেখো বাসি পাট সেরে ছাদে চলে এসেছি, জামা কাপড় সব দিয়ে দিয়েছি, দিয়ে বালতির মধ্যে জল ভরছি, ছাদে গাছে দেবো। নিচে যাব, তাই নিচে যেয়ে ধান সিদ্ধ হচ্ছে, তো নিচে যেয়ে দিদাকে চা দেবো, শাশুড়িমাকে চা দেবো, আমি অবশ্য খাবো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আজ কি করি না করি একটু আমার পাশে থেকো। এই যে দেখো পাপ বোনের ধান সিদ্ধ হচ্ছে, এটা হচ্ছে এক সিদ্ধ ধান। এই যে গরম ভাব আছে, ভাপ উঠছে পুরো গরম পুরো। আর ওখানে যে গরুর জাব হচ্ছে, এবার দিদাকে যে চা দিতে এসেছিলাম সে তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। অল্পই হচ্ছে, সবাই তো হচ্ছে, ওটা বড় মাদের ওখানে হয়ে হয়েছে ধান সিদ্ধ, সবাইদের অল্প অল্পই হয়েছে। হুম, কি বলছো দিদা? না, সে এখনো ঘুমাচ্ছে। বসে গেছি খেতে। কি কি নিয়েছি দেখো, বিট, গাজর, একটু চানাচুর আর আলু তৈরি আছে, তেল লঙ্কা দিয়ে তৈরি করা। আর এই যে আমি ভাত বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েই খাত খেতে বসেছি। হাই বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে দেখা হলো। এগারোটা সাড়ে এগারোটা নাগাদ তোমাদের সাথে দেখা হয়েছিল, মুড়ি খাচ্ছিলাম, মুড়ি খেতে খেতে আর কি ভাত বসিয়েছি। তো তারপরে আর ভিডিও বানানোই হয়নি, সময় পাইনি। তো রবিবার আজকে, তো বুঝতেই পারছো রবিবার মানে প্রচণ্ড কাজের চাপ থাকে। তো এখন আমি চলে এসেছি ওপরে। ওপরে হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমি নিচে যাব, জল টল তোলার আছে, জল তুলবো। আর দুপুরে আজকে লাঞ্চের মেনু ছিল পুঁই ভেটুরির তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে, আর শুধু মাছের ঝাল করেছিলাম, আর ডাল করেছিলাম। তো আজকে লাঞ্চ এটাই ছিল। আর রাত্রিরে স্পেশাল মেনু আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি করি না করি।
একা হাতে করবো তাই সব বেলে নিচ্ছি আগে মোটামুটি। এই যে কিছুটা বেলে নিয়েছি, দুটো থালায় এখানেও বেলেছি, আর এগুলো তারপরে করব কারণ অনেকগুলো বেলা হয়ে গেছে, এগুলো আগে ভেজে নিই। এই যে দেখো গরম গরম কচুরিগুলো এই যে ভেজে নিচ্ছি। প্রথম খোলাটাই কিন্তু আমার মেয়ে নিয়ে চলে গেছে, তাই তোমাদের সাথে আর দেখাতে পারলাম না।
যেহেতু মটরশুঁটি কম ছিল সেই কারণে একটু কম কমই পুর দিয়েছি, যাতে সবাই দুটো করে অন্তত খেতে পায়। তো পরে অবশ্য মটরশুঁটি যখন বেশি করে আনবে তখন আরও ভালো করে করবো বেশি বেশি পুর দিয়ে। আর কচুরি কিন্তু বেশি বেশি পুর দিয়েই খেতে ভালো লাগে। যে দেখো এই করে একে একে সবগুলো ভেজে নিই। আর কচুরিগুলো কিন্তু ফুলে একদম দুখল হয়ে যাচ্ছে। এটা দ্বিতীয়বার বানিয়েছি, আর প্রথমেরটা তো আমার মেয়ে নিয়ে চলে গেছে, তোমাদেরকে বললাম। আর কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। এই যে দেখো বন্ধুরা, এক গামলি ফুলকো ফুলকো কচুরি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ কীরকম ফুলেছে সব কটা কচুরি। আর এখনও অবশ্য বাকি আছে, এটা ফার্স্ট হয়েছে, এখন এই কটা আছে, এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো এবার বানাবো কচুরির সাথে মাংস কষা। তো এই যে দেখো সব কেটে কুটে নিয়েছি সব কিছু। আর এবার মাংস কষাটা করবো, আমি করবো না, শাশুড়িমা করবে। এখন আমি যাব মেয়ের স্কুল, এই স্কুলের ড্রেস আনতে বাজার। আমার মেয়ে এই যে কচুরি খেতে বসেছে। এই যে দেখো গরম গরম এই যে মাংস কষা আর তার সঙ্গে কচুরি। কচুরিগুলো অবশ্য ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মাংস কষাটা হতে হতে না কচুরিগুলো ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এবার গরম গরম খেয়ে নিই, খেয়ে নিই খেয়ে নিয়ে এবার শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এখান পর্যন্তই। Good night.